রোববার সকাল 8টা। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ কাজে অনেক দূরে যাচ্ছি, রোড ট্রিপে যাচ্ছি।
এই জামাটা কে দিয়েছে বাবু?
তোমরা রেডি?
একদম একদম রেডি।
মামনি বলেছিল 7টার সময় বেরোতে, এখন একটু লেট হয়েছে। এটা হচ্ছে 8:45 বাজে। মামনি একটু খোঁচে গেছে।
ও দেখো দেখো,
বাহ,
আরে বাবা কি সুন্দর লাগছে দেখেছো?
এটা কে? তৃষান না পুষ্পা?
তৃষান,
তৃষান তো
এখনো তৃষান না না, ঘুমের মতো নেই।
ঘুমের মধ্যেই আছে মনে হচ্ছে। আচ্ছা, এই পেপার স্প্রেটা আমি প্রায় 5-6 মাস আগে কিনেছিলাম, ওইখানে ড্রয়ারে পড়েছিল। আমি আজ ফাইনালি বার করেছি। এটা গ্লাভ বক্সে রেখে দিয়েছি, দুটো আছে। আর একটা আমি বলেছিলাম স্নেহাকে ওর ব্যাগে রাখতে। অবভিয়াসলি এটা কী জন্য ইউজ করা হয় সবাই জানো। এটা কোনো প্রমোশনের পার্ট নয়। এই জিনিসটা আমি স্নেহার জন্য কিনেছিলাম যাতে ও যখন একা ট্রাভেল করে এদিক ওদিক কলকাতাতে ঘুরে বা বাইরেও যায়, নিজের সেফটির জন্য। এবং
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার 18ই অগস্ট, এখন বাজে সকাল 9টা আর আমরা বেরোচ্ছি বেনারসের জন্য।
এই ট্রিপটা আমরা শেষ 2 মাসে দুবার প্ল্যান করা হয়েছিল, তার মধ্যে দুবারই ক্যান্সেল হয়েছিল। একবার ছেলের শরীরটা খারাপ ছিল, একবার স্নেহার শরীর খারাপ ছিল। তো ফাইনালি আমরা যাচ্ছি এবং যাচ্ছি হচ্ছে বেনারসে স্নেহার শাড়ির স্টক তুলতে।
All set?
All set.
চল।
খাবো?
All set, let's go.
All set. O
All set Simba?
Also.
Okay চলো let's go.
হ্যাঁ।
বলো তো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এলালে এ চুমু দি দাও।
জয় জগন্নাথ।
গুড্ডু গুড্ডু।
এটা এটা আমার
চলো let's go to Varanasi.
চলো।
আমরা এই প্রথমবার গাড়িতে করে বারাণসী যাচ্ছি।
হুম
বেনারস, সবাই বলে স্নেহা তুমি বেনারস কেন বলো, কিন্তু আমার ভালো লাগে বেনারস বলতে।
হুম আমি তোমায় শিখেছি বেনারস বলাটা।
না বেনারস, রসটা বলি না।
বেনারস, ও বেনারস,
আমরা বারাণসী যাচ্ছি না, আমরা যাচ্ছি একটা অন্য লোকেশনে।
হ্যাঁ মানে ওই পথে আর কি।
যেতে যেতে বলছি, চলো let's go.
হুম
Joy Jagannath, Joy Jagannath, Joy Jagannath.
Joy Jagannath.
কি করছে, গাড়ি পরিষ্কার করেই যাচ্ছে, পাগল একটা এটা। আরে চলো না গো, এ বোকা বোকা বাড়াবাড়ি হয়ে গেছে না, প্রচন্ড বাড়ি বাড়ি হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে।
আসছে আসছে, তুমি তাড়াতাড়ি গাড়ি চালানোটা শিখিয়ে নাও তো, তাহলে বাবা সামনে বসে পরিষ্কার করবে আর তুমি চালাবে, ঠিক আছে? চলো না।
হ্যাঁ চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো টিকলু তো তোমাদের বলেই দিয়েছে যে আমরা যাচ্ছি বানারস শাড়ি নিতে। লাস্ট দুবার প্ল্যান করেছিলাম, দুবারই টিকিট সমস্ত কিছু ক্যান্সেল করতে হয়েছিল। তো এই জন্য এবারও টিকিট কেটেছিলাম, এবারও টিকিট কেটে ক্যান্সেল করতে হয়েছে। বেসিক্যালি প্রথমে প্ল্যানটা ছিল যে আগামীকাল সোমবার আমরা বেরোবো, ট্রেনেই যাব যেরকম চাই রাজধানীতে, অ্যান্ড তারপরে রাজধানীতেই ফিরে যাব। কিন্তু এই যে ট্রেনের গন্ডগোল হচ্ছে এখন, সেইটা আমার একটু ভয় লাগলো। প্লাস তোমরা রাজধানী অ্যাকচুয়ালি মোগলসরাই পৌঁছায় রাত্রিবেলা 1:30টার সময়, তারপরে ওখান থেকে গাড়ি নিয়ে যেতে হয় বানারস। তো এবার যাই হোক, এখন যা অনগোয়িং সিচুয়েশন, একটু ভয়ই লাগলো, যার কারণে আমরা ডিসিশন নিলাম, তাই না, যে আমরা গাড়ি করে বেরিয়ে যাব।
ইয়েস।
আর গাড়ি করে বেরোলে সুবিধা যেটা থাকে সেটা হচ্ছে নিজেদের টাইম মতন বেরোনো যায়। যদি মনে হলো যে রাত হয়ে যাচ্ছে তো কোথাও থেকে যাওয়া যায়। তো সেই রকমই আমাদের প্রথমে প্ল্যান ছিল যে আমরা দুর্গাপুর যাব, আজকের দিনটা দুর্গাপুরে থেকে তারপরে বেরোবো। কিন্তু মায়ের বললো যে অল্পেতে এসাদের ভাগ হবে না, কি অল্পেতে স্বাদ মেটে না, এসাদের ভাগ হবে না। মা বলছে যে বাপের বাড়ি যাবো, তাও আবার হাফ বেলার জন্য, তাও আবার এতদিন পর। তো ফেরার সময় একদিন থাকা যায়, কিন্তু দেখা যাক কিরকম কি সিচুয়েশন থাকে।
না, ফেরার সময় একদিন থাকা যায়।
এখন আপাতত আমরা আজকে রাতটা থাকবো বোধ গয়াতে, আর ওখানের খুব সুন্দর প্রপার্টি আমরা চুজ করেছি থাকার জন্য। তো সেইখানে আমরা আজকে রাতটা যাব। এখন মোটামুটি বাজে হচ্ছে 10:45, অ্যান্ড ওই অলমোস্ট আমরা ধরে নাও ওই 4:30 5টা নাকি টিকু, 4:30 5টার মধ্যে আমরা ঢুকে যাব।
হ্যাঁ, ইয়েস।
আর যেখানে থাকছি বোধ গয়াতে, সেখান থেকে জাস্ট 3-4 কিলোমিটার দূরেই হচ্ছে মহাবোধি টেম্পল। তো সেটাও আমরা আগামীকাল দেখব, কারণ কি বিহার থেকে বানারস ওই মোটামুটি 4.5 থেকে 5 ঘন্টা লাগে। পালসির টোল ক্রস করলাম, সেখান থেকে আমাদের জানানো হলো যে সামনে মানে তোমার ওই হাইওয়েটা, যেটা মেন হাইওয়ে আর কি, সেটা দিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ কি 14ই না 15ই আগস্ট একটি মেয়েকে এখানে
কথা বলিনি একবার।
এই দেখো, মানে এই সোজা যেতে পারবো না, আমাদের এদিক দিয়ে যেতে হবে। ঠিক আছে, ঠিক আছে স্যার, সাবধানে থাকবেন।
ছিল স্যার, thank you. দেখা হবে, দেখা হবে আবার।
Thank you sir, ভালো থাকবেন।
আমরা দিল্লি রোড ধরে সোজা যাচ্ছিলাম, তো পালসিতের ওখান থেকে আমাদের ঘুরিয়ে দিল। এখন আমরা রসুলপুরের ভিতর দিয়ে যাচ্ছি। তার কারণটা হচ্ছে একটু আগে একটা অবরোধ হচ্ছে আদিবাসীদের।
আদিবাসীদের।
তার কারণ হচ্ছে একটা মেয়েকে খুন করা হয়েছে 15ই আগস্টে এই অঞ্চলেই।
হুম হুম
তো সেই জন্য অবরোধ তো সেই জন্য অবরোধের কারণে আমরা একটু ডাইভার্টেড হয়ে গেলাম।
হুম
আবার এখান থেকে একজন পুলিশ অফিসার পেলাম মাঝখানে, খুব ভালো মানুষ, তিনি সব রাস্তা ফাস্তা বুঝিয়ে দিলেন কোন দিক দিয়ে বেরোতে হবে, বললেন যে রাস্তা খুব ভালো, শুধু 20 মিনিট এক্সট্রা লাগবে।
হুম হুম হুম। আর যে
না না,
তাছাড়া বলবে না।
স্যারের সাথে আলাপ হলো আর কি রাস্তায়, যিনি আমাদের রাস্তা সুন্দর করে বুঝিয়ে দিলেন, উনি আমাদের ভিডিওস দেখেন এবং আমাদের সবাইকে চেনে, ভালো লাগলো। ভালো লাগে যখন রাস্তাঘাটে যখন তোমাদের মধ্যে থেকে কারোর সাথে দেখা হয় এবং তোমরা অ্যাপ্রিসিয়েট করো, তো সেটা ভালো লাগে, মানে আরো ভালো ভালো ভিডিও করার ইচ্ছা করে, তাই না? আরো ভালো ভালো ব্লগ দিতে
ইয়েস, মোটিভেটেড
হ্যাঁ একদম।
ইচ্ছা করে নিশ্চয়ই।
হই।
আমাদের বাড়িটাও এরকমই ছিল বলো মা, এরকম মাটির বাড়ি ছিল, আর এরকম লেবু গাছ পাশে, এই যে এই ফুলটা যেন কি যেন বলে, হোয়াইট কালারের যে ফুলটা, টগর।
হুম হুম। সে পাগল তুমি একটা।
দেখো না, দেখো তুমি, দেখো দেখো পাগল
আরে আমি বুঝছি তো, পাগল এক নম্বরে। এ কি বলতো শোনায়, হাতে কি লাগিয়েছে এগুলো?
কাদা
মোছো দো। এই পাগলামো গুলো ছাড়ো টিকলু।
পাগলামো ছাড়ো, এখান থেকে পুরো লেদারের মধ্যে জল জমে রয়েছে, তুমি
আরে
আরে তো মা
পুকুরের মধ্যে জল জমেছিল।
আমি জানবো কি করে এখানে জল কি করে পড়েছে, আমি জানবো কি করে?
মুছে দিচ্ছে তো। আরে মা তো
দাও কোথাও হয়েছে সামনে দিয়ে দাও।
তুমি তো সকাল কাল থেকে তুমি বেরোচ্ছ,
সিম্বা ঝামেলায় পড়ে গেছে, কি হবে বুঝতে পারছে না।
তুমি তো বেরোচ্ছ আসছো, তুমি ঢুকিয়েছো জল। ও মুছতে লেগেছে।
তুমি কি করছো? বাহ,
বৃষ্টি হচ্ছে ভয়ঙ্কর,
শাড়ি দেখো গ্রাম বাংলার, এই দেখো পরিবেশ,
গ্রাম বাংলার বিউটি।
এই দেখো বিউটি অফ গ্রাম বাংলা। বর্ধমানের দিকে আমরা এখন এগোচ্ছি, আমরা রাস্তা পেয়ে গেছি। এই যে তারপরে কোথাও আমরা একটুখানি চা নাস্তা করব।
এখান থেকে দুর্গাপুর 105 কিলোমিটার।
এই দেখো, এই বাঁ দিকে গেলে কলকাতা আর ডান দিকে গেলে দুর্গাপুর।
দুর্গাপুর,
রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। খুব প্রয়োজন না পড়লে এখন কোথাও ট্রাভেল না করাই বেটার, তাই না বলো?
হ্যাঁ এটা আমরা রাস্তায় বেরিয়ে বুঝতে পারছি।
হ্যাঁ, আমার আসাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কি আমার নেক্সট মান্থে পুজো তো আছে, এছাড়া আমার দুটো এক্সিবিশন আছে।
আমাদের ইটি একটু আগে ছিল 6:10, সেটা হয়ে গেল 7:43, মানে প্রায় 1.5 ঘন্টা বেড়ে গেছে।
হুম,
তার উপরে আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি।
হ্যাঁ, না আমরা
পেছন থেকে মামনি খুব বলছে যে আহা ব্রেকফাস্টটা মিস হয়ে গেল, শক্তি করে নামতাম, এসব বলছে। শক্তিগড়ের ল্যাংচা নিয়ে একটা ঘটনা ঘটেছে কিন্তু মামনি, তুমি জানো তো?
হ্যাঁ, বাসি ল্যাংচা বলছে।
হ্যাঁ,
আমরা তো কোনোদিনও শক্তিগড়ে নেমে ল্যাংচা খেতামই না।
একবার খাওয়া হয়েছিল আমার মনে আছে,
তুমি খেয়েছো, আমরা কোনোদিনও খাই না।
তুমি খেয়েছো, আমি কোনোদিন খাই না, ও
আমি খাচ্ছিলাম, তোমরা দেখছিলে।
হ্যাঁ,
কোনোদিন খায় না।
হ্যাঁ
কেন কি মা তো এ পাড়ারই বউ, মা সব জানে ভেতরকার খবর।
হ্যাঁ হ্যাঁ। আমরা এখন দুর্গাপুর ক্রস করছি, মামনির বাড়ি, আর সামনে হচ্ছে আসানসোল। কোথাও নেমে একটু খেতে হবে, বিশাল খিদে পেয়েছে।
হ্যাঁ মানে এইটুকুনি সময়ের জন্য না গিয়ে লাভ নেই, মনটা ভরবে না। আমি ঘুরে যাই, গিয়ে আসবো, সবাই আসবো।
না না, ফেরার সময় দুর্গাপুরে থাকবো একটু,
ফেরার সময় টিকলু এক ওই কিছুক্ষণের জন্য ভালো লাগবে না।
একদিন একদিন।
এ দেখো পুতুলা ট্যাক্সি।
পুতুল যাই, আমরা একটা রেস্টুরেন্ট না হোটেলে এসেছি। এটা আমরা এখন আসানসোলে আছি। এই হোটেলটার নাম হচ্ছে, হোটেলটার নাম কি বাবু? ট্যাক্সি। বাহ, হ্যাঁ, কি নাম হোটেলটা?
এই সুন্দর। হোটেলটার নাম হচ্ছে হোটেল আসানসোল ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, এখানে আমরা লাঞ্চ করব।
মাথায় হাত কেন তোমার?
ব্যথা।
বাম দেবো, আমার কাছে আছে। রোল অন।
না না, এই বামটাম না লাগাতে পারি না, আমার আরো যেন মধ্যে স্কিনটা জ্বলে।
এই না, ভালো লাগবে।
না বাবা, পারবো না লাগাতে, দিয়েছো আমি তা একটু নিচ্ছি, লাগাতে পারবো না বাবা।
This is not a paid promotion. হ্যাঁ, না না, করো করো। তোমার পিছনে কপিল শর্মাও দেখছে।
আমি লাগালে আমার ভীষণ এই স্কিনটা ভীষণ জ্বালা জ্বালা করে।
তাও ট্রাই করে দেখো, আরাম লাগবে।
আচ্ছা।
আমি যেরকম কোথাও গেলে মামনি জানে আর কি, এই রাবণ ছাড়া, রাবণ মানে রাব অন ছাড়া আমার একদম চলে না।
অনেক কিছু খাবার অর্ডার করেছি, সুন্দর সুন্দর খাবার। ভাল লাগে গো, বাইরে বেরোলেই মনে হয় শুধু খাই খাই, জানো তো। খেতে এত ভালোবাসি কেন বলো তো আমি? মানে আমার সমস্যা হচ্ছে কি, খেতেও খাবো, স্কিনও যেন ঠিক থাকে, রোগা যেন থাকে, তার তো কোনো কথাই নেই। রোগা তো আর হতেই পারছি না। কত বছরের পরিকল্পনা হয়ে গেল গো আমার রোগা হওয়াটা।
50 বার্ষিকী।
অত তো আমার বয়সই না। আর সিম্বু আর নীলিমা ওরা একটু পা ছাড়াচ্ছে, অনেকক্ষণ গাড়িতে বসেছিল তো, একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে ব্যাপার। খাবারগুলো আসুক তারপরে দেখাচ্ছি। আর একজনকে দেখো কত খিদে পেয়েছে, বিস্কুটে অ্যাটাক করেছে একেবারে। চাউমিন খাবে তো নাকি ইয়ে খাবে, চিকেন খাবে, কি খাবে? খাবে তো?
বিস্কুট অর্ডার
ভালো।
আমরা কফি বলেছি, তার সাথে বিস্কিট দিয়েছে। এখানে চিলি চিকেন আছে, এখানে নুডলস আছে, আর আমাদের বাকি খাবারও সব আসছে। এই যে আরেকজনকে দেখো,
পুষ্পা।
পুষ্পা, পুষ্পা হাত দিয়ে খেয়ে নাও। ওই দেখো নীলিমা খাচ্ছে কি সুন্দর, তুমিও খেয়ে নাও। বিবি আর আমি একটু রুটি খাবো, আর ও খাবে, আমরা সবাই খাবো, শেয়ার করে খাচ্ছি।
আমিও, আমি সব খাবো।
চাউমিন না না, কি খাচ্ছে গো?
আরেকজন কি খাচ্ছে?
তুমি কি খাচ্ছ? ঝাল ঝাল কি খাচ্ছ ওটা বলো? ঝাল ঝাল।
সল্টলেক হচ্ছে 5 লাখ,
আমি চিকেন।
উলি বাবা, কি সুন্দর খেতে শিখে গেছে।
সল্টলেক 5 লাখ।
নেক্সট খাবার এসে গেছে, এটা হচ্ছে ডিংড়ি ডোলমা, এটার নাম ডিংড়ি ডোলমা।
হ্যাঁ,
মাইকেলের চিকেন,
মাইকেলের চিকেন, মাইকেলের চিকেন মানে কি?
মাইকেলের চিকেন,
মাইকেল কি খাবে তাহলে?
মাইকেলের চিকেন,
মাইকেলের চিকেন সত্যি?
মাইকেলের চিকেন।
ঠিক আছে, তুমি একটু পরোটা খাবে নাকি? হ্যাঁ হ্যাঁ।
না, মাইকেলের চিকেন।
3:30 বাজছে, এখান থেকে বোধগয়া হচ্ছে ওই 250 কিলোমিটার মতন, তো পৌঁছে যাব। এই যে এটা ছিল হোটেলটা, সামনে পাহাড় দেখতে পেয়েছে টিকলু। এখানে আমরা অ্যাকচুয়ালি হিলি এরিয়া দিয়েই যাব, কারণ কি গিরি আছে, পারসনাথ হিল স্টেশন, ওটা একটা, হ্যাঁ পারসনাথ, পরেশনাথ না, পারসনাথ।
হ্যাঁ, পরেশনাথ, পরেশনাথ, এই ওকে।
হুম।
আসবে।
বাবু কি খেয়েছে?
বাবু কি খেয়েছে বাবু বলো?
চিকেন,
আর
বিস্কুট আর চাউ।
আর চাউমিন। ইয়ালে গান্তা গাতা।
ঝাড়খণ্ডে ঢুকে গেলাম, এখন ধানবাদে রয়েছি। মামুনি কিছু দোকানে আইডেন্টিফাই করেছে, লেখা রয়েছে ধানবাদ। চারিদিকে পাহাড় আমাদের, কি সুন্দর। হ্যাঁ মামুনি, দারুণ লাগছে।
হ্যাঁ, চারিদিকে পাহাড়, কি ভালো লাগছে।
নামবে নাকি একবার?
না চলো দেখি, চলো।
2 মিনিটের জন্য নামি, চলো।
না না, ছেলে আবার ঝামেলা করবে, চলো।
এখন 4:57 বাজে, আমাদের ইটিএ হচ্ছে 8টা, রাত 8টা। দাঁড়ালাম রাস্তার ধারে।
এই জায়গাটা কি ভালো লাগছে।
হ্যাঁ, ওই যে দূরে ওই পাহাড়টা, ও
এটা কি বাবা, এটা কি? ওটা পাহাড়, পাহাড় ওটা।
পাহাড় পাহাড়। এই কপালে মশা কামড়েছিল, নখ দিয়ে আসে একদম ফুটো করে দিয়েছে যত সব।
পাহাড়টা দেখি তো, পাহাড়টা সবাই কি, ওই দেখো পাহাড়,
এই
এরকম দেখো, দেখো পাহাড়টা এরকম, এরকম পাহাড়।
ওরে বাবা, কিভাবে বৃষ্টি নেমে গেছে। ঝাড়খণ্ডের তেলের দাম 98 টাকা লিটার, মানে কলকাতার থেকে পশ্চিমবঙ্গের থেকে 7 টাকা কম।
আমরা ছোট্ট একটা ব্রেক নিয়েছিলাম সিম্বুর জন্য, টয়লেট ব্রেক। আমরা কোথাও একটা দাঁড়িয়ে আছি বিহারে, ঢুকবো ঢুকবো আর কি।
হ্যাঁ, রাঁচি পেরিয়ে গেছি।
আর আজকে, হ্যাঁ আজকে রাতটা তো আমরা বোধগয়াতেই থাকবো, তো এই জন্য
হ্যাঁ, বোধগয়া এখান থেকে 100 কিলোমিটার মতো।
120 মতন। হ্যাঁ চলো চলো চলো, বিবি ডাকছে,
বিবি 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 উঠে পড়ো, তাই বলছে।
আড্ডা মারার জন্য জায়গাটা কি
চলো চলো উঠে পড়।
ওইখানটা এত সুন্দর
সুন্দর দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ।
দেখলো,
তুমি এই জায়গাটা দেখো না, এই যে বসে ওরা আড্ডা মারছে।
হ্যাঁ সত্যি, ওই যে ওরা আড্ডা মারছে বসে না, হ্যাঁ,
কি সুন্দর।
গাছটা মনে হচ্ছে মানে একদম পিকচার পারফেক্ট।
ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
খুব সুন্দর। তুলো, পড়ে যাবে, পড়ে যাবে।
চলো এগোনো যাক, চলো বাবু, চলো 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 বসো, হ্যাঁ ঢুকে বসো।
চলো বাবা, চলো চলো চলো।
এই যে আমি আর পুতুল বসে আছি গাড়িতে, 7:30 বাজছে, আর জাস্ট 1-1.5 ঘন্টার মধ্যে হোটেলে পৌঁছে যাব। অ্যাকচুয়ালি এখান থেকে it's like hardly 60-70 kilometres, but এই যে তোমার আস্তে ধীরে যাচ্ছে আর কি গাড়িটা, তার কারণ হচ্ছে রাস্তার জন্য, ওই আর কি, তার জন্যই সময় লাগছে। এই দেখো পুরো মানে জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। ওয়াও, the land of এনলাইটমেন্টে পৌঁছে গেলাম, বোধ গয়া। ইয়েস, সামনে হোটেল, সামনে হোটেল,
সামনে উঠে
সামনে হোটেল।
বাবা, এই তো মানে 100 জনের মধ্যে 9 জন এসে পৌঁছবে হোটেলে।
ভালো হোটেল গো, তোমাদের এখন হিংসা হচ্ছে, তোমরা বুক করতে পারোনি তো।
ও না না, ওদের জিজ্ঞাসা করতে হবে এই কোন দিকে এন্ট্রান্স, এখানে এবার করেছিস কেন বসতে?
এত এত ভালো হোটেল বুক করেছি, তোমাদের জন্য শান্তি হচ্ছে না।
মাথায় দিতে হবে না।
ওখানে ওই দেখো ওই পার্কিং টার্কিং আছে, এন্ট্রেন্স।
ইভি চার্জিং অনেক কিছুই আছে।
তাহলে বললে কেন বাজে হোটেল তোমাদের?
এরকম এন্ট্রান্স থাকবে তা বলবে
তা আমি কি করবো? এই যে মারাসা সরোবর প্রিমিয়ার বোধগয়া।
কি?
তোমাকে যে আমি দাঁড়াতে বললাম, তুমি চলে গেলে কেন? মা যে বললো গাড়ি থেকে নেমে ওয়েট করতে। হ্যাঁ,
কে এত কে
এই সাদা ব্যাগটা থাকুক। হ্যাঁ,
সাদা বাচ্চা
হ্যাঁ নীলিমা।
ও হিন্দি বলতে হবে নীলিমা। তো এই হচ্ছে আমাদের হোটেল, ভীষণ সুন্দর হোটেলটা দেখো। এবং এটা না তোমার বুদ্ধিজম যে রিলিজিয়নটা আছে, মানে it's a religious hotel, মানে বুদ্ধিজমের ওপরে হোটেলটার পুরো সাজসজ্জা। এই যে বিউটিফুল, সুন্দর না পুতুলা? আ বাবা ভালো, গুড্ডু ভালো, ভালো ভালো, ভীষণ সুন্দর। নাম হচ্ছে মারাসা সরোবর প্রিমিয়ার। আর এই যে হোটেলটা জাস্ট দেখো, রাত্রিবেলা কি সুন্দর লাগছে দেখতে।
বোধগয়া ঢুকে দারুণ লাগলো। আর একটা প্ল্যান টাউনশিপ তৈরি হচ্ছে, আর আইএসএম দেখলাম, আইআইএম দেখলাম, এবং আমাদের যে হোটেলটা সেটা ঢোকার পথে যে রাস্তাটা জঘন্য এবং তার আশেপাশটা একদম মানে খুব বাজে শেপে রয়েছে, কিন্তু হোটেলটায় ঢুকে মনে হচ্ছে একদম অন্য কোনো একটা জগতে চলে এসেছি। এই যে আমি এখানে গাড়ি পার্ক করলাম, বিশাল পার্কিং লট, এখানে ইভি চার্জিং স্টেশন রয়েছে, আর হোটেলটার আর রিসেপশন হচ্ছে ওদিকে।
কেমন লাগছে মা হোটেলটা?
সুন্দর, এত শান্তি লাগছে না, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সব থেকে সবাই একদম চুপচাপ।
এখানে দারুণ দারুণ ক্যাফেও আছে। আর এত ভালো লাগছে আমার, এত ভালো লাগছে না।
অনেক কিছু দেখলাম তো আসার সময়। খুব সুন্দর জায়গাটা, হট করে চলে আসা হয়েছে, ভালো লাগছে।
নেক্সট টাইম এসে, হ্যাঁ ফট করে চলে আসলে নেক্সট টাইম এসে আমরা না এখানে 2-3 রাত থেকে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই থাকার মতন জায়গা।
আর এখানে দেখার জায়গা তো এত বেশি, এত বেশি।
হুম হুম, সত্যি সুন্দর।
চলো দেখি রুমগুলো দেখি। দেখো এই জায়গাটা, দালানটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট কিচ্ছু বলার নেই। দেখো কি সুন্দর। ওটা রেস্টুরেন্ট, মোস্ট প্রবাবলি আমরা গিয়েই খাবো ওখানে, আর বা কালকে সকালের ব্রেকফাস্টটা। দেখো ওখানে একটা বড় গাছ আছে, ডেকরটা এত সুন্দর, বিউটিফুল। পুল এখন ক্লোজড আছে। বিউটিফুল, কি সুন্দর জায়গাটা।
হাতটা সুন্দর বেরিয়ে আছে,
হ্যাঁ ওই যে শান্তি এখানটা। সকালবেলা তোমাদের উঠে দেখাবো জায়গাটা।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ মা দেখে এসো। হ্যাঁ ভীষণ সুন্দর। Lotus is related to the heart and represent an essential teaching of the Buddha, love, passion and compassion. Wow.
দেখি
এই যে এটা হচ্ছে আমাদের রুম। এই যে ये बेड थोड़ा ज्वाइन कर दे।
हाँ, ज्वाइन करवा देंगे हाउसकीपिंग को बोलकर मैम हम ज्वाइन करें।
हाँ हाँ ठीक है,
किसी चीज़ का दिक्कत होगा मैम 9 नंबर पर कॉल कीजिए, reception number 9 ma'am.
sure, I do that, I do that. Thank you, thank you.
Welcome ma'am.
उस रूम में सर हैं, हाँ? आप एक बार मिल के जाइए सर से।
हाँ सर को, हाँ सर से मिल।
हाँ ठीक है। মাম্মা কেমন রুমটা? দারুণ না? আমরা এসে থাকবো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা বলে এক্সট্রা বেড লাগবে না, কেন কি এখানে এক্সট্রা বেড সোফা দেওয়া আছে।
না এত সুন্দর বিরাট বড় খাটের মতনই সোফাটা।
হ্যাঁ স্নানের জায়গা বা বায়োটিককে দেখো, বায়োটিকের জিনিসপত্র দিচ্ছে। টয়লেট এদিকটায়, আর এই যে এখানে আয়না। হ্যালো, শুয়ে পড়ে, খুব স্বাভাবিক, অনেকটা গাড়ি চালিয়েছে বেচারা।
ও দেখো,
উমা তুমি চটিগুলো ঢুকিয়েছো ওখানে?
না, সমস্যাটা হচ্ছে যে টোটাল এন্টায়ার এই ট্রিপটার রাস্তার
ভেরি গুড।
ও দেখো
মধ্যে 80% খুব ভালো রাস্তা, আর বাকি 20% মানে জঘন্য রাস্তা।
হুম হুম আহারে, তোমার চটিটা ঢুকিয়ে দিতে যাচ্ছে। তাই তুমি নির্মাকে হেল্প করছিলে? My good boy, you are my good boy, তুমি আমার সোনা ছেলে।
ব্লগ করছে।
এবার
আর খাটটা দেখাক না,
খাটটা মজা, হাত পা ধুয়ে এসছে,
খাটটা মজা, হাত পা ধুয়ে এসছে। আচ্ছা হ্যাঁ,
আমার কথা বলছে
এটা চেয়ার,
না, টেবিল।
এটা টেবিল,
হুম, চেয়ার তো ওখানে, ওই যে চেয়ার, ওই যে।
এটা চেয়ার, এটা রিমোট,
হুম, ওটাও টেবিল, হ্যাঁ ওটা রিমোট, ঠিক, টিভি রিমোট, হ্যাঁ
এটা টিভি, টিভি রিমোট, এটা ফোন, এটা লাইট, এটা পর্দা, এটা বাড়ি,
ফোন, ঠিক, লাইট।
এটা পর্দা, পর্দা, এটা পর্দা, নিচটা জঙ্গল।
জঙ্গল,
আর মাকে দেখিয়ে দাও, আমাকে দেখিয়ে দাও। ও দেখাচ্ছে, ও সিনেম্যাটিক শট নিচ্ছে। বাহ, দেখি কেমন ব্লগটা হলো, দেখি একটু একটু দেখি কেমন ব্লগ হয়েছে। আমার ছবি হচ্ছে সুন্দর। দেখো লোটাসের মধ্যে রুম নাম্বারটা লেখা আছে। আমাদেরটা হচ্ছে 414 আর 415। চলো আমরা ডিনার করে আসবো। কি সুন্দর জায়গাটা দেখো, জাস্ট এত ভালো লাগছে না এখানটা এসে, দেখো ভীষণ ভালো। এদিকে রুমসগুলো আর এখানে খাবারের জায়গাটা। যদিও বা আমরা এতটাই টায়ার্ড, ভেবেছিলাম আমরা রুমে খাবো, কিন্তু জায়গাটা এত সুন্দর। ও দেখি কেমন করে পা গুটিয়ে বসেছো দেখি। বাবু আমরা কোথায় এসেছি? এটা এটা বুদ্ধর বাড়ি না?
বুদ্ধর বাড়ি।
হ্যাঁ, কালকে আমরা যাবো, হ্যাঁ গৌতমা বুদ্ধর মন্দিরে যাবো। হ্যাঁ বাবা, খুব হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর রেস্টুরেন্টটা।
গৌতমা বুদ্ধ বলো, গৌতম বুদ্ধ।
মানে কাঁদছো কেন?
কাঁদছি না, আরে খুব ভালো বলছি।
আরে
হুম।
মায়ের প্লেটেই খাবার আছে অবশিষ্ট। প্রত্যেকটা খাবার খুব ভালো, টেস্ট ওয়াইজ দারুণ লাগলো খেয়ে।
খেতে সব খাবারগুলো খুব ভালো।
হ্যাঁ ইয়েস
আর गुलाब जामुन के सिर्फ 3 पीसेस हो पाए।
ম্যাম, 3 পিসেসই দিয়ে দিয়েছে।
ভালো।
Will share.
3 pieces.
হ্যাঁ সিম্বা, তুমি কি খেয়েছো?
আমি মিষ্টি
মিষ্টি খেয়েছো? কেমন মিষ্টি খেয়েছো? এমনি করে?
চামচে
আর কি খেয়েছো গো?
ভাত,
ভালো খেয়েছো?
একটা পাপড়,
একটা পাঁপড় আর
একটা জল,
একটা জল আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছো, ফ্রেশ লাইম ওয়াটার, আর একটু খিচুড়ি খেয়েছো।
কিছু।
ভালো লেগেছে খিচুড়ি? আর দইটা দিলাম, দইটা ফেলে দিলে বলো। আমরা রুমে চলে এসেছি। বাপ্পাটাতে কি করছে? এই মা যা।
দেখো কি করেছি।
তুমি সাজিয়েছো সুন্দর করে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো শুয়ে পড়ি আমরা। টিভিটা কি চলবে নাকি বন্ধ? টিভিটা কি চলবে না বন্ধ হবে?
আমি আগে যখন চাকরি সূত্রে ভুবনেশ্বর, গুয়াহাটি আর হায়দ্রাবাদ এই তিনটে জায়গাতেই আমি যেতাম।
হুম
অফিস ছিল এক জায়গায় আর বাকি কাস্টমার কলের জন্য ম্যাক্সিমাম এই জায়গায় তিনটে জায়গায় যেতাম।
হুম হুম
গিয়ে আমি হোটেলে থাকতাম একা একা রাত্রিরে, তো টিভি চালিয়ে রাখতাম সারা রাত, আলো জ্বলতো সারা রাত।
হুম হুম।
ভোর 4টেয় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তাম, ভূতের ভয়ে ঘুম আসতো না আমার।
আমিও তাই করতাম।
খালি আমাকে নকল বলো,
কেন, আমরা তো আগে যখন আমরা হানিমুন ফানিমুন গেছি যেখানে, সেখানে তো টিভি চালিয়েই ঘুমিয়েছি।
সেটা খুব rare. That is very rare my dear.